এত পানির উচ্চতা, এত পানি, ফলে এটার থেকে পানি অটোমেটিক রিলিজ হয়েছে। প্রণয় বর্মা বলেছেন যে ওনারা বাংলাদেশের সাথে কাজ করতে চান, বাংলাদেশকে ওনারা, বাংলাদেশের শেয়ার্ড প্রসপ্যারিটি, বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে ওইটার ব্যাপারে ওনারা এমফাসিস দিয়েছেন। আর উনি বলেছেন, we strongly believe in a strong and prosperous Bangladesh. And উনি মোর পজিটিভ এঙ্গেজমেন্টের কথা বলেছেন বাংলাদেশের সাথে। এবং উনি কয়েকটা বিষয় এসছে, তার মধ্যে খুবই কিছুটা মাইনরিটির ইয়ে নিয়ে একটু কথা হচ্ছে, বাট এটা খুবই ব্রিফলি মাইনরিটি ইস্যু নিয়ে। আর কিছু কথা এসছে যে পিপল টু পিপল এঙ্গেজমেন্টের কথা। উনি বলেছেন যে গত বছর 16 লক্ষ লোক বাংলাদেশ থেকে ইন্ডিয়া গিয়েছিল, তার মধ্যে 60% হচ্ছে ট্যুরিজমের জন্য, 30% মেডিকেল রিজনে, অন্যান্য 10%। এবং এটা মানে বিশ্বের মধ্যে কোনো দেশের this is the largest visa operation ইন্ডিয়ার বাংলাদেশে যেটা। অ্যান্ড উনি বলেছেন, we are really looking forward to working together. তারপরে এই ত্রিপুরা আপনারা জানেন যে বৃষ্টি হয়েছে, সেটার কথা এসছে। উনি বলেছেন যে বাঁধের কথা আসছে, এটা থেকে অটোমেটিক রিলিজটা হয়েছে। এত পানির উচ্চতা, এত পানি, ফলে এটার থেকে পানি অটোমেটিক রিলিজ হয়েছে। আর স্যারের কথা হচ্ছে যে স্যার বলেছেন যে বাংলাদেশ, উনি দেখেন যে বাংলাদেশ একটা big family, we are all brothers and sisters, সবাই সাথে একসাথে আমরা নিয়ে আছি। আর স্যার, আপনি জানেন কিছুদিন আগে মাননীয় Indian prime minister Shri Narendra মোদীর সাথে যখন কনভারসেশন, উনি কিন্তু বলেছিলেন যে কিছু কিছু report minority rights নিয়ে, যে মাইনরিটি প্রোটেকশন নিয়ে যে সমস্ত রিপোর্ট হচ্ছে, অনেকগুলোই এক্সাজারেটেড, এটা উনি বলেছেন। এবং ওনার এটার জন্য উনি সবাইকে আহ্বান করেছেন, ইন্ডিয়ান সমস্ত জার্নালিস্টকে, আসেন আপনারা বাংলাদেশ ভিজিট করেন, আপনি নিজের মতো করে ঘুরে দেখেন কোথায় কি হয়েছে, instead of relying on social media, আপনি এটা দেখেন। আর ইন্ডিয়ান অ্যাম্বাসেডার তার বক্তব্যে একটা বিষয়ে তার কথার মধ্যে এনেছেন যে তারা কনসার্ন, ওনারা খুবই concern about security বাংলাদেশে ইন্ডিয়ান এম্বাসি এবং ইন্ডিয়ান যে এম্বাসির যে এস্টাবলিশমেন্টের নিয়ে। আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট হচ্ছে যেটা দুঃখজনক, যারা এটা করছেন এটা খুবই দুঃখজনক। ফ্লাড সিচুয়েশন, উনি বলছেন যে ত্রিপুরায় যেটা ফ্লাড হচ্ছে বা ওই রিজিয়নে, এটা খুবই আনপ্রেসিডেন্টেড একটা ফ্লাড। ওইখানেও প্রায় 50,000 মতো লোক ডিসপ্লেস হয়েছে। আর উনি বলেছেন, it has created havoc on both sides, both India and Bangladesh.
আর স্যার বলেছেন যে উনি, আপনারা জানেন যে বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে প্রায়ই বিজিবি এবং বিএসএফ এর মধ্যে ফ্ল্যাগ মিটিং হয়। তো স্যার বলেছেন যে এরকম কোনো কোলাবোরেশন করা যায় কিনা যে আমরা আর ইন্ডিয়া মানে হাই লেভেল ফ্ল্যাগ মিটিং, যখনই এই ধরনের এই যে বন্যার হঠাৎ করে, যেহেতু আমরা আর ইন্ডিয়া একই ক্যাচমেন্ট এরিয়া শেয়ার করি বা একই অনেক ক্ষেত্রে আমাদের ডেল্টাটাও ওভারল্যাপ করে, সেক্ষেত্রে এই যে ওয়াটার তো we share the same water। তো সেই জন্য ওনার কথা হচ্ছে যে এই হাইলি মানে খুবই হাই লেভেল একটা কোলাবোরেশন এবং এটা যেন এমার্জেন্সি সিচুয়েশনে এটা যাতে অ্যাক্টিভেট করা যায়, খুব দ্রুত মিটিং নিয়ে এটা যান।